এবারই প্রথম NTRCA school পর্যায় একের ইংরেজি রিটেন পরীক্ষার জন্য unseen passage যুক্ত করেছে। তো এটা অনেকের জন্য একটু ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে, because গতানুগতিক একাডেমিক লেভেলে যেসব unseen passage আসতো ওই রকমভাবে unseen passage আসবে না। সিলেবাসে স্পষ্টভাবে বলেই দেওয়া হয়েছে কোনো একটা সমসাময়িক ইস্যু থেকে আসবে, কন্টেম্পোরারি ইস্যু হতে পারে। ঘূর্ণিঝড় রেমাল যে গেল, ঘূর্ণিঝড় রেমাল, এই রেমাল থেকে কোনো একটা আর্টিকেল আসতে পারে। বলে দেওয়া হয়েছে কোনো নিউজ আর্টিকেল আসতে পারে, নিউজ পেপার থেকে কোনো আর্টিকেল কালেক্ট করা হতে পারে, যে কোনো নিউজ পেপার থেকে। তো এই জন্য আসলে গতানুগতিক যে বইগুলো আছে এই বইগুলোতে যা দেখতে পেয়েছি, এই গতানুগতিক বইগুলোতে কন্টেম্পোরারি ইস্যু নিয়ে কোনো unseen passage তারা উল্লেখ করে নাই। যে কয়টা বই আমাদের দৃষ্টিগোচর হয়েছে তাতে দেখতে পেয়েছি অধিকাংশ বই 9-10-এর আনসিন প্যাসেজগুলো কপি করে দিয়ে দিয়েছে বা এই টাইপের আনসিন প্যাসেজগুলোই তারা উল্লেখ করেছে। কিন্তু সিলেবাসে যেই ধরনের unseen passage আসবে বলে দেওয়া হয়েছে তেমন প্যাসেজ তারা উল্লেখ করে নাই। That's why স্টুডেন্টদের জন্য এই ব্যাপারটা একটু ধোঁয়াশায় থেকে যাচ্ছে, যারা বইয়ের উপর ডিপেন্ডেন্ট বা বইয়ের উপর ডিপেন্ড থেকে প্রস্তুতি নিচ্ছে। তো আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, because আজ আমরা দেখব কী ধরনের unseen passage আমাদের পরীক্ষাতে আসবে। একটা এক্সাম্পল দেখতে মানে ভালো করে যদি আপনি একটা এক্সাম্পল বুঝে নিতে পারেন তাহলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন যে কী টাইপের unseen প্যাসেজগুলো পরীক্ষাতে আসবে। তো চলুন আমরা শুরু করি। এখানে আমি একটা unseen passage উল্লেখ করেছি কোনো একটা নিউজ পেপার থেকে। আমরা প্রথমে unseen প্যাসেজটা পড়ি। আপনারা পরীক্ষার হলে unseen passage পড়ার আগেই এমসিকিউ এবং প্রশ্নগুলো একটু পড়ে নেবেন, তাহলে unseen প্যাসেজটা পড়ার সময় অনেকটা ইজি হয়ে যাবে এর মর্মার্থটা বুঝতে। কারণ প্রশ্ন এবং এমসিকিউ আগে পড়ে নিলে আপনি বুঝতে পারবেন unseen প্যাসেজে কি থাকবে। কারণ প্রশ্নে তো কিছু চাওয়া হবে, তখন আপনি বুঝতে পারবেন প্রশ্নে এই টাইপ unseen প্যাসেজে এই টাইপের কথা থাকবে। আর একটা প্যাসেজের সম্পূর্ণ অর্থ আপনি ধরতে পারবেন না, এটা স্বাভাবিক, কিন্তু যেইটুকু অর্থ ধরতে পারেন আপনি গেস করে বাকি শব্দের অর্থগুলো নিবেন এবং একটা ভাবার্থ বা ভাবানুবাদ করে আনসিনের মেইন থিমটা ধরে নেবেন। ফাইন, চলুন আমরা স্টার্ট করি, unseen প্যাসেজটা পড়া স্টার্ট করি। While we encourage to see the city corporations being proactive in addressing the waterlogging in the aftermath of Cyclone Remal, with the DNCC forming quick response teams to try to alleviate the issues, these efforts are not enough in tackling the magnitude of a recurring issue that we ought to have gotten better at dealing with by now.
বড় একটা সেন্টেন্স, এটা অর্থটা আমরা উদ্ধার করার চেষ্টা করি। While we are encouraged to see the city corporations being proactive in addressing the waterlogging in the aftermath of Cyclone Remal. দেখুন, ওয়াটার লগিং নিয়ে মূলত এই প্যাসেজটা। ওয়াটার লগিং হচ্ছে জলাবদ্ধতা। তো বলা হচ্ছে আমরা সিটি কর্পোরেশনের যে প্রোঅ্যাক্টিভ কাজগুলো দেখতে পাচ্ছি, স্বউদ্যোগে যে কাজগুলো করছে ওয়াটার লগিং কমানোর জন্যে, যে ওয়াটার লগিংটা সৃষ্টি হয়েছে এই ঘূর্ণিঝড় রেমেলের পরে, ঘূর্ণিঝড় রেমেলের ফলস্বরূপ যে ওয়াটার লগিংটা সৃষ্টি হয়েছে, সেই ওয়াটার লগিং দূর করার জন্য যে প্রোঅ্যাক্টিভ কর্মসূচি আমরা দেখতে পাচ্ছি সিটি কর্পোরেশনের মাধ্যমে, তার কারণে আমরা এনকারেজড বা উৎসাহিত হচ্ছি। With the DNCC forming quick response team, DNCC খুব দ্রুতই তারা কি করছে, রেসপন্স টিম তৈরি করেছে, কয়েকটা টিম তৈরি করেছে তারা, to try to alleviate this issues. এই ইস্যুটা, এই যে সমস্যাটা, জলাবদ্ধতাটা, এটা লাঘব করানোর জন্য, এলিভিয়েট করার জন্য। এলিভিয়েট কমার অর্থ হচ্ছে লাঘব করা, কমানো। তো কমানোর জন্য তারা খুব দ্রুত কিছু টিম তৈরি করেছে। তবে this efforts are not enough, এই এফোর্টগুলো ইনাফ নয়, যথেষ্ট নয়। In tackling the magnitude of recurring issue, এই যে রিকারিং বা বারবার যেটা ঘটে সেটাকে বলা হয় রিকারিং। এই রিকারিং ইস্যুটা বা এই জলাবদ্ধতাটা যে বারবার ঘটতেছে, এটা ট্যাকল করার জন্য এই এফোর্টগুলো ইনাফ নয়। That we ought to have gotten better at dealing with by now. এখনকার মধ্যে বা প্রেজেন্ট সময়ের আসার আগে আমাদের এই ব্যাপারের সাথে ডিলিং উইথ হয়ে যাওয়া বা খাপ খাইয়ে নেওয়া আমাদের উচিত ছিল, আমাদের দরকার ছিল। কেমন এই যে সমস্যাগুলো হচ্ছে, এই সমস্যা আসার আগেই আমাদের এই ব্যাপার নিয়ে ভাবা উচিত ছিল। আচ্ছা, তারপরের প্যাসেজটা কি লেখা আছে আমরা এখন পড়বো। তারপরে বলা হচ্ছে, this recent heavy downpour in Dhaka has once again exposed our glaring vulnerability to waterlogging, leaving residents stranded and daily life disrupted. বলা হচ্ছে this recent heavy downpour in Dhaka, ঢাকায় যেই এই সম্প্রতি একটা খুব বেশি পর্যায়ে ডাউনপোর হয়েছে, ডাউনপোর মানে কি প্রবল বর্ষণ, অনেক বৃষ্টিপাত হয়েছে, এটা ওয়ান্স এগেইন আরো একবার এক্সপোজ করে দিতেছে, প্রকাশ করে দিল। কি প্রকাশ করে দিল? আওয়ার গ্লারিং ভালনারেবিলিটি, আমাদের ভঙ্গুরতা, গ্লারিং মানে উজ্জ্বল বা স্পষ্ট, আমাদের স্পষ্ট ভঙ্গুরতাকে আরো একবার এক্সপোজ করে দিল। টু ওয়াটার লগিং, এই যে জলাবদ্ধতা, এই ক্ষেত্রে আমাদের যে একটা গ্লারিং ভালনারেবিলিটি আছে, একটা স্পষ্ট ভঙ্গুরতা আছে, বা আমাদের যে ক্ষমতা নাই এটা দূর করা, এটা আরো একবার এক্সপোজ করে দিল। Leaving residents stranded and daily life disrupted. Resident যারা অধিবাসী আছে তাদেরকে কি বানায় রাখলো, তাদেরকে অসহায় অবস্থায় ফেলে রাখলো এবং ডেইলি লাইফকে ডিসরাপ্টেড বা বিঘ্নিত ঘটাইলো ডেইলি লাইফ। ওকে, তারপর it is a problem that can't be solved through stop gap solutions. এটা এমন একটা সমস্যা যেটা স্টপ গ্যাপ সলিউশনের মাধ্যমে সমাধান করা সম্ভব নয়। স্টপ গ্যাপ সলিউশন মানে সাময়িক সমাধান। এই সমস্যাটা হইলো, আমরা একটা টিম তৈরি করলাম, সমস্যাটা সমাধান করলাম। এইভাবে সাময়িক সমাধান আসলে এই সমস্যাটার স্থায়ী সমাধান নয়। And it is high time we realize this. এটা উপযুক্ত সময় আমাদেরকে এটা বুঝতে হবে যে সাময়িক কোনো সমাধান আসলে এটার জন্য স্থায়ী সমস্যা, এই সমস্যাটা স্থায়ীভাবে দূর হবে না। ফাইন। তারপরে এবারে আমরা দেখি the inadequacy of our existing drainage infrastructure and the lack of a comprehensive strategy to address the issue can no longer be swept under the rug and demands that we give it the prioritization that it warrants. বলা হচ্ছে এই যে ড্রেনেজ ইনফ্রাস্ট্রাকচার বা ড্রেনেজ অবকাঠামোতে পয়ঃনিষ্কাশন অবকাঠামোর যেটা আছে আমাদের, এইটা খুব কমতি আছে, ইনএডিকুয়েসি, এটার খুব কমতি। এই কমতির কারণে এবং the lack of comprehensive strategy এবং একটা বুদ্ধিমত্তার সাথে বা ব্যাপক বা বিস্তৃত একটা স্ট্র্যাটেজি না নেওয়ার কারণে, পদক্ষেপ না নেওয়ার কারণে, কৌশলগত পদক্ষেপ না নেওয়ার কারণে টু অ্যাড্রেস the issue, এই ইস্যুটার কারণ জন্য কোনো কৌশলগত ব্যাপক পদক্ষেপ না নেওয়ার কারণে can no longer be swept under the rug and demands that we give it the prioritization. আমরা এখন আমাদেরকে এই ব্যাপারটা খুব প্রায়োরিটাইজেশন দিতে হচ্ছে। প্রায়োরিটাইজেশন মানে কি অগ্রাধিকার দিতে হচ্ছে। আগে আমরা এই ব্যাপারটা নিয়ে এতটা ভাবি নাই, যাতে এখন আমাদেরকে অগ্রাধিকার দিতে হচ্ছে that it warrants. এই ব্যাপারটা এখন প্রমাণ করতেছে। Rains are a yearly occurrence, বৃষ্টি হচ্ছে বাৎসরিক একটা ঘটনা। As are tropical storms, and we must be able to fortify our capital city. এটা ট্রপিক্যাল হচ্ছে কি ক্রান্তীয় বা গ্রীষ্মপ্রধান স্টর্ম ঝড় হবে, এগুলা একটা ইয়ারলি অকারেন্স, এগুলো হবেই। And we must be able to fortify, এবং আমাদের অবশ্যই এবল হতে হবে, যোগ্য হতে হবে, ফোর্টিফাই কি করা, শক্তিশালী করা। Our capital city, আমাদের রাজধানী শহরকে শক্তিশালী করতে আমাদের অবশ্যই সক্ষম হতে হবে। Better so that the daily life does not come to a stop, যাতে আমাদের প্রতিদিনকার জীবন স্টপ না হয়, থেমে না যায়। এজন্য আমাদের অবশ্যই আরো কঠোর পদক্ষেপ নিতে হবে। ওকে, তারপরে কি বলা হচ্ছে? বলা হচ্ছে the root cause of Dhaka's water logging are multifaceted. ঢাকার ওয়াটার লগিং এর নানাবিধ বহুমুখী কারণ আছে। কারণগুলো কি কি বলা হচ্ছে এখন? কারণগুলো বলা হচ্ছে আনপ্লান্ড আরবানাইজেশন। আনপ্লান্ড আরবানাইজেশন মানে হচ্ছে আপনার আনপ্লান্ড আরবানাইজেশন মানে হচ্ছে অপরিকল্পিত নগরায়ন। তারপর encroachment on canals and water bodies, খাল এবং জলাশয়ের, ইনক্রোচমেন্ট শব্দের অর্থ হচ্ছে সীমালঙ্ঘন বা অনধিকার প্রবেশ, খাল এবং জলাশয় যেখানে খুশি সেখানে কেটে রাখা এবং ড্রেনেজ সিস্টেম ভালোভাবে না রাখা, এই কারণে and the indiscriminate dumping of waste, এবং ময়লা আবর্জনার ফেলা, ইনডিসক্রিমিনেট বাছ বিচারহীনভাবে ময়লা আবর্জনা ফেলা, এইসব কারণে আসলে ওয়াটার লগিংটা হয়। Have severely compromised the city's natural drainage system. এইসব কারণে মারাত্মকভাবে এই শহরের ন্যাচারাল যে ড্রেনেজ সিস্টেম আছে, পয় নিষ্কাশন যে সিস্টেমটা আছে, এটা কম্প্রোমাইজড হয় বা এটা বাধাগ্রস্ত হয়। মোরওভার, অধিকন্তু, lack of coordination among various agencies responsible for water management has also historically exacerbated the problem. এছাড়াও আরো কি সমস্যা আছে? আরো সমস্যা হচ্ছে যে যে এজেন্সিগুলো কাজ করে, ভেরিয়াস এজেন্সিগুলো আছে, অনেক এজেন্সি আছে এগুলো কাজ করে, এগুলোও দায়ী, কারণ তাদের কোঅর্ডিনেশন নাই, তাদের মধ্যে সমন্বয় নাই। এই সমন্বয় নয় থাকার কারণে এইগুলোও দায়ী এই ওয়াটার ম্যানেজমেন্ট ঠিকভাবে না হওয়ার কারণে। এগুলো হিস্টোরিক্যালি দায়ী, কারণ কি? হিস্টোরিক্যালি এক্সাসারবেটেড, এই যে মানে সমন্বিত কি বলে পদক্ষেপ না নেওয়ার কারণে এই প্রবলেমটা এক্সাসারবেটেড হচ্ছে, বর্ধিত হচ্ছে, আরো বেড়ে যাচ্ছে প্রবলেমটা, কারণ বিভিন্ন এজেন্সির মধ্যে সমন্বিত কোনো পদক্ষেপের আমরা দেখতে পাচ্ছি না। ওকে, তারপর Dhaka's water logging crisis is a pressing issue that demands immediate and concerted action from all stakeholders. ঢাকার এই ওয়াটার লগিং ব্যাপারটা খুবই মারাত্মক একটা ইস্যু এবং এটা দরকার খুব ইমিডিয়েট, খুব আশু, জরুরিভাবে একটা সমাধান দরকার এবং একটা সমন্বিত কনসার্টেড সমাধান দরকার, কনসার্টেড অ্যাকশন নেওয়া উচিত, একটা সমন্বিত অ্যাকশন প্রয়োজন ফ্রম অল স্টেক হোল্ডার, সব ধরনের সর্বস্তরের যত এজেন্সি আছে, সর্বস্তরের এজেন্সি, সর্বস্তরের মানুষের এবং ডিএনসিসি সহ সবারই একটা সমন্বিত পদক্ষেপ দরকার। Instead of our reactive nature, আমাদের যে প্রতিক্রিয়াশীল নেচার আছে এটার পরিবর্তে, প্রতিক্রিয়াশীল নেচার মানে যে কোনো কিছু হলেই যেন প্রতিক্রিয়া দেখায়, এটার পরিবর্তে where we scramble to react short-term solution, যেখানে আমরা শর্ট টাইম সলিউশন নিয়ে ঠেলাঠেলি করি। স্ক্র্যাম্বল মানে ঠেলাঠেলি করা, মানে কোনো কিছু নিয়ে খুব বেশি হয়রানি হওয়া বা হামাগুড়ি দিয়ে কোনো কিছু চলা, এটা হচ্ছে স্ক্র্যাম্বল। তো আমরা যে ঠেলাঠেলি করি শর্ট টার্ম সলিউশন নিয়ে, এই শর্ট টার্ম সলিউশনের পরিবর্তে আমাদের কি করতে হবে? It is about time we had long term planning, আমাদের লং টাইম প্ল্যানিং নিতে হবে টু অ্যাড্রেস this issue. এই ইস্যুটাকে ভালো করে সমাধান করার জন্য লং টাইম প্ল্যান করতে হবে।
And so a coordinated effort, এবং একটা কোঅর্ডিনেটেড ইফোর্ট নিতে হবে, সমন্বিত ইফোর্ট থাকতে হবে ফ্রম অল স্টেক হোল্ডার্স, সব ধরনের সর্বস্তরের এজেন্সির দ্বারা, to implement this long term strategy. এই লং টার্ম যে স্ট্র্যাটেজি আছে এটাকে ইমপ্লিমেন্ট করার জন্য সবার সমন্বিত প্রচেষ্টা প্রয়োজন। And ensure a more resilient and livable Dhaka, আরও বেশি রেসিলিয়েন্ট মানে প্রাণবন্ত এবং লিভেবল বাসযোগ্য ঢাকা তৈরি করার জন্য, এনশিওর করার জন্য আমাদের এভাবে সমন্বিত প্রচেষ্টা প্রয়োজন, সবার সমন্বিত প্রচেষ্টা প্রয়োজন। ওকে, এই ছিল আমাদের প্যাসেজটা। এবার এই প্যাসেজ থেকে আসবে কি, পাঁচটা এমসিকিউ আসবে, যে এমসিকিউ গুলো হবে সিনোনিম, অ্যান্টোনিম অথবা শব্দের ক্লাস নির্ণয় করতে চাওয়া হবে, মানে কোন পার্টস অফ স্পিচ সেটা জানতে চাওয়া হবে। এবং পাঁচটা কোশ্চেন আসবে, যে পাঁচটা কোশ্চেনের প্রত্যেকটা দুই করে, পাঁচটায় 10 নম্বর, আর এমসিকিউতে এক করে পাঁচটায় 5 নম্বর। দেখুন আমরা এমসিকিউ গুলো লিখেছি এখানে। Choose the correct answer from the alternative. এক নম্বর, what does the word water logging refer to? Water logging বলতে কি বোঝায়? চারটে অপশনের মধ্যে আপনি বেছে নেন তো কোনটা ঠিক। 2 সেকেন্ড সময় দিলাম। Flow of water, lack of water, saturated with water, pure water. হ্যাঁ, ঠিক বলেছেন, 3 নম্বরটা হচ্ছে কারেক্ট উত্তর, স্যাচুরেটেড উইথ ওয়াটার, ওয়াটার দ্বারা যেটা খুবই আবদ্ধ বা পানি দ্বারা খুব আবদ্ধ আছে এমন। B number, what is the synonym of encroachment? এনক্রোচমেন্টের synonym কি? আমরা জানি এনক্রোচমেন্ট মানে সীমালঙ্ঘন বা অনধিকার প্রবেশ, এটার সিনোনিমটা কি? সিনোনিম ইন্ট্রুশন, অ্যাডভান্সমেন্ট, ওভারফ্লোয়িং না এনহ্যান্সমেন্ট? ঠিক ধরেছেন, এটার উত্তর হবে intrusion. C number, what parts of speech indiscriminate is? Indiscriminate কোন parts of speech? Noun, verb, adjective নাকি অ্যাডভার্ব? অবশ্যই ইনডিসক্রিমিনেট অ্যাডজেক্টিভ, আর ইনডিসক্রিমিনেটলি ওটা হচ্ছে adverb. Okay, D number, what is the antonym of immediate? ইমিডিয়েটের অ্যান্টোনিমটা কি, মানে বিপরীত শব্দ চাইছে। কুইক, প্রম্পট, রুথলেসনেস নাকি স্লথফুল? হ্যাঁ, ঠিক ধরেছেন, স্লথফুল। স্লথফুল মানে অলস, যেটা খুব ধীর গতিতে চলে। তো ইমিডিয়েট মানে কি? দ্রুত আসুক, তাহলে এটা অ্যান্টোনিম হচ্ছে স্লথফুল। Fine. 5 number, the word livable is, livable কোন parts of speech? Noun, adjective, adverb নাকি ভার্ব? লিভেবল মানে বাসযোগ্য, যে শব্দের শেষে এবল থাকে, যে শব্দের শেষে এইবল থাকে সেটা অ্যাডজেক্টিভ, সুতরাং লিভেবল অ্যাডজেক্টিভ। শেষ, আমরা পাঁচটা এমসিকিউ সলভ করে ফেললাম। এবার আমরা কোয়েশ্চেনগুলো একটু দেখব। দেখুন পাঁচটা কোয়েশ্চেন, এখানে আমাদের উত্তর দেওয়া আছে, আপনারা চাইলে এই পিডিএফটা নিতে পারেন, কমেন্ট বক্সে জানাবেন, পিডিএফটা আপনাদের দিয়ে দেবো। এছাড়া আমাদের পেইড ব্যাচের ক্লাসে অবশ্যই যারা আছে তারা এই পিডিএফটা অবশ্যই পেয়ে যাবেন।
আচ্ছা, প্রশ্নগুলো আমরা একটু দেখি। A number question, what is water logging? Water logging কি? B number, what has exposed Cyclone Remal to us? Cyclone Remal আমাদের কাছে কি পরিষ্কার করে দিয়েছে, কি এক্সপোজ করে দিয়েছে? What kind of solution can not solve water logging? কোন ধরনের সলিউশন ওয়াটার লগিংটা সমাধান করতে পারবে না? What are the main causes of water logging? Water logging এর প্রধান কারণ কি? What should we do to remove water logging crisis? Water logging ক্রাইসিসটা remove করার জন্য আমাদের কি করা উচিত? ওকে, আচ্ছা, এবার আমরা উত্তরে দেখি, what is water logging? Water logging কি? ওয়াটার লগিং হচ্ছে এক ধরনের জলাবদ্ধতা। এখানে আমরা উত্তরে দেখুন অ্যান্সারে খুব শর্টকাটে অ্যান্সার করে ফেলছি। Water logging means saturated with water. Water logging is a kind of condition in which an area becomes flooded with water, often due to heavy rainfall or poor drainage. আশা করি আপনি এটা বুঝতে পেরেছেন। বি নাম্বার কোয়েশ্চেনটা ছিল আমাদের এই ঘূর্ণিঝড় রেমেল কি আমাদের কাছে স্পষ্ট করে দিয়েছে? What has exposed Cyclone Remal to us? কি আমাদের কাছে এক্সপোজ করে দিয়েছে? এক্সপোজ করে দিয়েছে হচ্ছে the recent heavy downpour in Dhaka due to Cyclone Remal. Cyclone রেমালের কারণে যে ডাউনপোর হয়েছে, প্রবল বর্ষণ হয়েছে, এটা আমাদের কাছে এক্সপোজ করে দিয়েছে। Has once again exposed our glaring vulnerability to water logging, leaving residents stranded and daily life disrupted. এটা আমরা প্যাসেজ থেকে সরাসরি উত্তরটা নিয়ে এসেছি। প্যাসেজের মধ্যে এইরকম লাইন ছিল, আমরা একটু সাজিয়ে উত্তরটা লিখে ফেলেছি। এবং 3 নম্বর প্রশ্ন ছিল আমাদের, what kind of solution can not solve water logging? কোন ধরনের সলিউশন ওয়াটার লগিংটাকে সমাধান করতে পারবে না? আমরা উত্তরে লিখেছি, water logging is a long time problem. Water logging একটা হচ্ছে একটা দীর্ঘ সময়ের সমস্যা। This is a problem that cannot be solved through stop gap solutions. Stop gap সলিউশনের মাধ্যমে এটা সমাধান হবে না। And it is high time we realize this. এবং এটা উপযুক্ত সময় আমাদের এটা বুঝতে হবে। শেষ 3 নম্বর কোয়েশ্চেনটা। 4 নম্বর কোয়েশ্চেনটা ছিল এই ওয়াটার লগিং এর কজ কি, মেইন কজ কি, কারণ কি? এখানে আমরা 4 নম্বর কোয়েশ্চেনের উত্তরটা লিখেছি, there are many causes behind water logging. Water logging এর পেছনে অনেক কারণ আছে। দে আর, তারা হচ্ছে unplanned urbanization, encroachment on canals and water bodies and the indiscriminate dumping of waste. Moreover, lack of coordination among various agencies responsible for water management has also historically exacerbated the problem. শেষ, আমরা ওই প্যাসেজ থেকে উত্তরটা একটু সাজিয়ে লিখে দিয়েছি। শেষ। এবার 5 নম্বর প্রশ্নটা ছিল ওয়াটার লগিং ক্রাইসিসটা দূর করতে আমাদের কি করণীয়? এটা আমরা প্যাসেজ থেকে এনেছি, একটু সাজিয়ে। To remove water logging crisis we should take long term attempts. Water logging ক্রাইসিসটা দূর করতে গেলে আমাদের লং টাইম অ্যাটেম্প নিতে হবে। Instead of short time solutions, we have to take long time planning to address this and make sure a coordinated effort from all stakeholders to implement this long-term strategy and ensure a more resilient and livable Dhaka. উত্তরটা এনেছি আমরা প্যাসেজ থেকেই, তবে একটু সাজিয়ে লিখেছি। শেষ। আনসিন প্যাসেজ 1। এবার আরো একটা আনসিন প্যাসেজ আছে যেটা আপনারা সলভ করবেন। এই প্যাসেজটা আপনারা সলভ করে এটার উত্তরটা আপনারা লিখবেন। এখানে আনসিন প্যাসেজের পর কিছু প্রশ্ন দেওয়া আছে।
দেখতে পাচ্ছেন। আপনারা পিডিএফটা থেকে এই এমসিকিউগুলো এবং প্রশ্নগুলো নিজেরা সলভ করে আমাদেরকে দেখাবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।